আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ভঙ্গুর যুদ্ধবিরতি পরিস্থিতি, দুই বছর যুদ্ধ করে আমরা জিততে পারিনি, গাজা এখন হামাসের হাতে। পুতিনের সাথে দেখা করে নিরাপত্তা সহায়তা চাইলেন জোলানি। তীব্র চাঞ্চল্য ভারতের রাজনৈতিক মহলে, গুজরাটের মুখ্যমন্ত্রী ছাড়া সব মন্ত্রী পদত্যাগ। হামাস লড়াই থেকে পিছু হটবে না ফরেন অ্যাফেয়ার্সের ঘোষণা। আরাষ্ট্র সীমানা ছেড়ে শত্রু ঘাঁটি তছনছ করে দেওয়া ইরানের ড্রোন। এই বিচার কোনো প্রতিশোধ নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা মৃত্যুদণ্ড চালা প্রসিকিউশন। মুসলিম দেশগুলোর মধ্যে সংঘাত, ইহুদিবাদী ষড়যন্ত্রের ফসল ইরানি প্রেসিডেন্ট। এবং সর্বশেষে জানিয়ে দিব পাকিস্তান আফগানিস্তানকে বিভেদ কমিয়ে ঐক্যের ডাক ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ভঙ্গুর যুদ্ধবিরতি পরিস্থিতি, দুই বছর যুদ্ধ করে আমরা জিততে পারিনি, গাজা এখন হামাসের হাতে, ইসরায়েলের সাংসদ। যদিও ফিলিস্তিনি ইসরায়েলি প্রতিরোধ আন্দোলন হামাস এখনো গাজার যুদ্ধবিরতির শর্ত মেনে চলেছে এবং ইহুদিবাদী বন্দীদের ফিরিয়ে দিয়েছে, তার সত্ত্বেও ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বলেছেন, যদি হামাস চুক্তি বাস্তবায়ন করতে অস্বীকৃতি জানায় তাহলে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সমন্বয় করে আবারও যুদ্ধে ফিরে যাব। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা করেছেন, যুদ্ধ পুনরায় শুরু হলে হামাসকে অর্থ সম্পন্ন বাধ্য করার জন্য আমি সেনাবাহিনীকে একটি বিস্তৃত সামরিক পরিকল্পনা প্রস্তুত করার নির্দেশ দিয়েছে। কাটজ আরো জানিয়েছে যে গাজা অস্ত্রমুক্ত না হয় এবং ইসরায়েলের জন্য কোনো হুমকি না হওয়া পর্যন্ত আমরা গাজা সুড়ঙ্গ ধ্বংস করার জন্য মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক বাহিনীর সাথে কাজ করব। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বলেন যে হামাস গাজা যুদ্ধবিরতির সমস্ত বিধান মেনে চলে এবং ইহুদি বন্দীদের ফিরিয়ে দিয়েছে, তবে হামাসকে অবশ্যই নিহত সকল বন্দীদের মৃতদেহ ফিরিয়ে দিতে হবে এবং তাদের অস্ত্র ধ্বংস করতে হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে হামাস যদি যুদ্ধবিরতি চুক্তি মেনে চলে, অস্বীকৃতি জানায়, তাহলে ইসরায়েল বাহিনী আবার আক্রমণ শুরু করতে পারবে। বুধবার সন্ধ্যায় সিএনএন এর সাথে এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, হামাসের সাথে যা ঘটছে তা দ্রুত সমাধান করা হবে। গাজার যুদ্ধ পরবর্তী পরিস্থিতি থেকে হামাসকে বাদ দেওয়া বিষয়ে ইসরায়েলে আমেরিকা কর্মকর্তাদের বিবৃতি এমন এক সময় এসেছে যখন গাজার যুদ্ধবিরতি চুক্তির পর অনেক বিশেষজ্ঞ এবং ইসরায়েলি বিশ্লেষক স্বীকার করেছে যে ইসরায়েল প্রতিরোধ আন্দোলনকে ধ্বংস বা গাজাকে নিয়ন্ত্রণ করার লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। পুতিনের সাথে দেখা করে নিরাপত্তা সহায়তা চাইলেন জেলনি। মস্কোকে রুশের প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সিরিয়ার অস্থায়ী সরকারের প্রধান আল জোলানি। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মস্কোতে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে তার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আবু মোহাম্মদ জোলানি দুই দেশের মধ্যে পূর্ববর্তী চুক্তির প্রতি দামেস্কের পূর্ণ আনুগত্যের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি দক্ষিণ একটি অসামরিক আঞ্চলিক প্রতিষ্ঠার জন্য ইসরায়েলের চাপ মোকাবেলা করতে সিরিয়ার সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে দক্ষিণ সিরিয়ার রাশিয়ার সামরিক বাহিনী ফিরে আনার আহ্বান জানিয়েছেন। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে দেশটি ইসরায়েলের হামলা দখলদারিত্ব ব্যাপক মাত্রা বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে মস্কো পুতিনের সঙ্গে যোগাযোগ করলেন জেলনি। বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়া বহু এলাকা দখল করে এবং এক হাজারের বেশি বিমান হামলা চালিয়ে সিরিয়ার বিমান বিধ্বংসী ব্যবস্থা অন্য অনেক সামরিক স্থাপনা প্রতিষ্ঠানে ভয়াবহ ক্ষতি সাধন করেছেন। আসাদ সরকারের আমলে ইসরায়েল মাঝে মধ্যে সিরিয়ার উপর বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালালেও সিরিয়া ব্যাপক প্রতিরোধ পাল্টা জবাবের কারণে দেশটির উপর নির্বিচার হামলা চালানোর সাহস করেনি কখন ইসরায়েল। এদিকে সিরিয়া রাশিয়ার বিমান ঘাঁটি নৌঘাঁটি রয়েছে যা বাশার আল আসাদের পতনের পর টিকে আছে। সিরিয়া অনেক অঞ্চলে উপর এখনো কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেনি জোলানির নেতৃত্বাধীন হায়াত আল তাহরির আশ-শাম এবং এইচটিএস এর সেনারা। মার্কিন মদতপুষ্ট কুর্দিয়া সিরিয়া এক বিশাল এলাকা দখল করে রেখেছে, আর তাদেরকে দমন করাকে সিরিয়ার সীমান্ত অনেক ভেতরে মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক তুর্কি সেনা। তীব্র চাঞ্চল্য ভারতের রাজনৈতিক মহলে। গুজরাটের মুখ্যমন্ত্রী ছাড়া সব মন্ত্রী পদত্যাগ, হঠাৎ কি ঘটল বিজেপি শাসিত রাজ্যে? ভারতের বিজেপি শাসিত রাজ্য গুজরাটে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া বাকি সব মন্ত্রী পদত্যাগ করেছেন। মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন মন্ত্রীরা। এরই মধ্যে সবকটি পদত্যাগপত্র গ্রহণ করেছেন তিনি। স্বাভাবিকভাবেই এই ঘটনা তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দেশটির রাজনীতিতে। নেপথ্যের কারণেই নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রিসভায় রদবদলের কারণেই কোন পদত্যাগে মন্ত্রীদের, এছাড়া মন্ত্রিসভা সম্প্রসারণের এই সিদ্ধান্ত নিয়েছে বিজেপি শিবিরের শীর্ষ নেতারা। বর্তমানে গুজরাট রাজ্যে মন্ত্রীর সংখ্যা ষোলো, এই সংখ্যা বাড়িয়ে ছাব্বিশ করা হবে। দশ জন নতুন মন্ত্রী আসবে মোদী শাহর রাজ্যে। এই মুহূর্তে গুজরাট একজন মন্ত্রী অবশিষ্ট রয়েছেন, তিনি হলেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। জানা গিয়েছে, আজ রাতেই রাজ্যপাল আচার্য দেবব্রত রাও কাছে পদত্যাগপত্র জমা দেবেন তিনি। ইন্ডিয়া টুডে প্রতিবেদনে আরো লেখা হয়েছে, আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল সাড়ে এগারোটার নাগাদ গান্ধীনগরে মহাত্মা মন্দিরে শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। সেখানে উপস্থিত থাকার কথা রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি ভারতীয় সভাপতি জেপি নড্ডা। বিজেপি সূত্রে খবর, নতুন মন্ত্রিসভা তরুণ এবং প্রবীণ নেতাদের মিশ্রণে তৈরি হবে। পাশাপাশি সকল সম্প্রদায় এবং বর্ণের ভারসাম্য বজায় রাখার কথা রয়েছে। সূত্র পার্স টুডে জিআর। হামাস লড়াই থেকে পিছু হটবে না ফরেন অ্যাফেয়ার্স। আমেরিকার সামরিক ফরেন অ্যাফেয়ার্স লিখেছে, হামাস ইসরায়েলের বিরুদ্ধে লড়াই থেকে পিছু হটবে না। মার্কিন সামরিক ফরেন অ্যাফেয়ার্স কে বিশ্লেষণে আরো লিখেছেন, ট্রাম্পের পরিকল্পনা দ্বিতীয় ধাপ কঠিন কিছু সমস্যার মুখোমুখি হবে, যার মধ্যে হামাসের নিরস্ত্রীকরণ, ফিলিস্তিনদের ভবিষ্যৎ সরকারের কাঠামো নির্ধারণ। পার্স টুডে প্রতিবেদনে বলা হয়েছে, অতীত অভিজ্ঞতা বিবেচনায় নিলেন এটা বলা যায়, হামাস তার রাজনৈতিক সামরিক অবস্থানকে লক্ষ্য করতে প্রাণপণ লড়াই করবে। এই সাময়িকী আরো বলেছেন, হামাস আগের মতোই নতুন যোদ্ধা নিয়োগ করবে এবং নিজের তৈরি বা প্রাপ্ত অস্ত্রে তাদের সজ্জিত করবে। সহজভাবে বলা হয়, যদিও হামাস প্রথম দফায় যুদ্ধবিরতিতে অংশ নিয়েছে, কিন্তু তাদের লড়াই থেকে সরে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। হামাস লড়াই থেকে পিছু হটবে না ফরেন অ্যাফেয়ার্স। আমেরিকার সামরিক ফরেন অ্যাফেয়ার্স লিখেছে, হামাস ইসরায়েলের বিরুদ্ধে লড়াই থেকে পিছু হটবে না। মার্কিন সামরিক ফরেন অ্যাফেয়ার্স কে বিশ্লেষণে আরো লিখেছেন, ট্রাম্পের পরিকল্পনা দ্বিতীয় ধাপ কঠিন কিছু সমস্যার মুখোমুখি হবে, যার মধ্যে হামাসের নিরস্ত্রীকরণ, ফিলিস্তিনদের ভবিষ্যৎ সরকারের কাঠামো নির্ধারণ। পার্স টুডে প্রতিবেদনে বলা হয়েছে, অতীত অভিজ্ঞতা বিবেচনায় নিলেন এটা বলা যায়, হামাস তার রাজনৈতিক সামরিক অবস্থানকে লক্ষ্য করতে প্রাণপণ লড়াই করবে। এই সাময়িকী আরো বলেছেন, হামাস আগের মতোই নতুন যোদ্ধা নিয়োগ করবে এবং নিজের তৈরি বা প্রাপ্ত অস্ত্রে তাদের সজ্জিত করবে। সহজভাবে বলা হয়, যদিও হামাস প্রথম দফায় যুদ্ধবিরতিতে অংশ নিয়েছে, কিন্তু তাদের লড়াই থেকে সরে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। আড়াইশো টু সীমানা ছাড়িয়ে শত্রুর ঘাঁটি তছনছ করে দেওয়া ইরানের ড্রোন। আড়াইশো হল আরাশ অন একটি প্রতি নতুন এবং আরো উন্নত সংস্কার, যা দুই হাজার উনিশ সালে জানুয়ারিতে ইরানের সেনাবাহিনী মহড়ার প্রথম প্রদর্শিত হয়েছিল। এই স্টিলসের ড্রোনটি ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা ডিজাইন করেছিলেন এবং ব্যাপকভাবে তৈরি হয়েছে।
এই অঞ্চলের সাম্প্রতিক ঘটনাবলী উত্তেজনা বৃদ্ধির শাহেদ একশো ছত্রিশের পাশাপাশি একটি নতুন ড্রোনের নামকরণ করা হয়েছে আড়াইশো টু। ইরানের প্রতিরক্ষা শিল্পে একটি পণ্য এই উন্নত আত্মঘাতী ড্রোনটি অন্যান্য ক্ষমতার কারণে দ্রুত মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পার্সটুডে অনুসারে এই দীর্ঘ পাল্লা লক্ষ্যযোগ্য লক্ষ্যবস্তু নির্ভরতা, রাডার সিস্টেমকে বাইপাস করার ক্ষমতার কারণে আড়াইশো আক্রমণ ড্রোনের ক্ষেত্রে ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে পরিচিত। সামরিক কমান্ডাররা ঘোষণা করেছেন যে এই ড্রোনটি সম্ভাব্য হুমকি মোকাবেলার মূল বিষয়গুলোকে লক্ষ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা মৃত্যুদণ্ড চল প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ বৃহস্পতিবার মামলার সমাপনী যুক্তিতর্ক উপস্থাপনের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম এ কথা বলে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আর্জি জানিয়েছেন। তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে বলেন, তিনি শেখ হাসিনা ছিলেন এসব অপরাধের নিউক্লিয়াস কমান্ডো স্ট্রাকচারের শীর্ষে থেকে তিনি নিজ হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন। তার ফোনালাপ নির্দেশনা সাক্ষ্য প্রমাণে স্পষ্ট হয়েছে তিনি জিঘাংসাপরায়ণ মনোবৃত্তি থেকে এই হত্যাযজ্ঞ পরিচালনা করেছেন। তিনি বলেছেন, চোদ্দশো মানুষকে হত্যার দায় এবং অন্তত চোদ্দশো বার মৃত্যুদণ্ড হওয়া উচিত, কিন্তু যেহেতু তা সম্ভব নয় তাই তাকে অন্তত একবার চরম দণ্ড না দেওয়া হলেই অবিচার করা হবে। তার শাস্তি কামনা সুযোগ নেই। প্রধান প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশ মহাপরিদর্শক, পাশাপাশি বিজেপি আব্দুল্লাহ আল মামুন পরিকল্পিতভাবে এই অপরাধ সংগঠন করেছেন। এক্ষেত্রে পুলিশের পাশাপাশি বিজিবি, আনসার ও গোয়েন্দা সংস্থা ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় অভিযুক্ত আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি দাবি করে তাজুল ইসলাম বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন এবং তিনি ছিলেন মাঠ পর্যায়ের কমান্ডার। তার বাসা বসে এই হত্যাকাণ্ড পরিকল্পনা করা হয়, ড্রোন মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে, হেলিকপ্টার মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে। তিনি নিজ ঘটনাস্থলে গিয়ে হত্যাকাণ্ড তদারকি করেছেন। তিনি শিশু হত্যা সহ সব হত্যাকাণ্ডকে যৌক্তিকতা দিয়েছেন, তাই তার ব্যাপারে কোনো অনুকম্প দেখানো সুযোগ নেই। সূত্র পার্স টুডে। পাকিস্তান আফগানিস্তানকে বিভেদ কমিয়ে ঐক্যের ডাক ইরানের। পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত রক্তক্ষয়ী সংঘর্ষের পর আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়ে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য সংলাপের আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহর নিউজ। বুধবার এক আলোচনা সভায় পেজেশকিয়ান বলেন, মুসলিম জাহাজ জাতিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের দুর্বল করাই শত্রুদের স্থায়ী কৌশল। তিনি বলেন, সংঘাত বিভাজন কোন মুসলিম দেশের কাম্য নয়, এগুলো আন্তর্জাতিক জনবাদের ষড়যন্ত্রের ফল। ইরানের প্রেসিডেন্ট জানান, পাকিস্তান আফগানিস্তান সাম্প্রতিক উত্তেজনা ইরান গোটা অঞ্চলের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে, কারণ দুই দেশই ইরানের প্রতিবেশী। তিনি বলেছেন, অভিন্ন বিশ্বাস, সংস্কৃতি, ইতিহাসের বন্ধনে আবদ্ধ মুসলিম দেশগুলোকে শান্তি নিয়ে এবং অগ্রগতির লক্ষ্যে একসঙ্গে কাজ করতে হবে। পেজেশকিয়ান যদি বলেছেন, ইরান সংলাপে উৎসাহিত করতে উত্তেজনা প্রশমনে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক জোরদার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। সংলাপ ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আফগানিস্তান পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমানোর পথে। সূত্র পার্স টুডে।